বাঁশের তৈরি মুখোশ কিংবা ঝিনুক দড়ি দিয়ে তৈরি দুর্গা, কাঠের জিনিস, শাড়ি, গয়না, কাঠি, চুড়ি, আরও কত কি, এসব দেখতে আর দেখাতে চলে এসেছি নিউ টাউন মেলা প্রাঙ্গণের সরস মেলাতে। শীতকাল মানেই প্লেজেন্ট ওয়েদার, মানে ঘোরার আদর্শ সময়। তাই নানান জায়গায় এই সময় সুন্দর সুন্দর মেলা আমরা দেখতে পাই। আর আজকে এরকমই একটা মেলায় আমি চলে এসেছি, যেটা হচ্ছে নিউ টাউন মেলা প্রাঙ্গণে, একেবারে বিশ্ব বাংলা গেটের খুব কাছে। যদি senior citizen park দিয়ে সার্চ করো তাহলে একদম opposite to senior citizen park. মেলাটা থাকবে second January অবধি। তোমরা অবশ্যই পারলে একবার ঘুরে যেও, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। এই সুন্দর জিনিসগুলো কিভাবে বানিয়েছে চলুন একটু কথা বলে দেখি।
দাদা, এটা কিসে কি দিয়ে বানানো দাদা?
বাঁশের, কাঠের, বাঁশের শেকড় হয়, পালিশ করতে হয়।
এরকম প্রচুর মানুষ যারা নিজের হাতে করে ওখানে বসেই নানানবিধ জিনিস তৈরি করছেন, সেসবেরও দেখা মিলবে এবং আশ্চর্যও হবেন আপনারা। আমি এসে পৌঁছেছিলাম বিকেল চারটের দিকে। লেখা তো আছে মেলাটা রাত্রি সাড়ে আটটা অবধি, বাট আমার মনে হয় তার বেশি সময়ও লোকজন থাকছে।
তার দেওয়া আছে ভেতরে? কি দাম আছে ওগুলোর? একটা দেখি।
তার দেওয়া নেই, তার লাগাতে হবে। এখানে হোল্ডার বাল্ব সেট করে তারটা এদিক দিয়ে বেরোবে।
ও, তারটা লাগাতে হবে।
হ্যাঁ, লাগাতে লাগানো।
লন্ঠন থেকে দুপা এগিয়ে বসেছে রাজস্থানের স্টল।
এগুলো সব রাজস্থান থেকে এসছে?
हाँ जी।
হ্যাঁ, ये वाला चीज
ये आम आम का अचार है, ये मीठा वाला।
मीठा वाला अचार है। और ये
ये लहसुन की चटनी है, गार्लिक वाला।
খুব সুনিপুণ হাতেই ওখানে বসেই বানাচ্ছেন এই সুন্দর সুন্দর মধুবনী পেন্টিংগুলো। চলুন একটু কথা বলে দেখি।
এগুলো সব আপনার নিজের হাতে বানানো?
হ্যাঁ, কিছু আমার নিজের হাতে বানানো।
কিছু
কাগজের ওপর একটা ন্যাচারাল কালার তৈরি সেটের কাজ করতে গেলে আপাতত তিন দিন তো লাগে।
দেখলেন তো, কাজটা অতটাও সোজা নয়। ওখান থেকে চোখ ফিরিয়ে চোখ গেল এই দড়ি দিয়ে বানানো সমস্ত জিনিস।
কি দড়ি দিয়ে বানানো সব?
এইটা আছে আশি টাকা, এইটাগুলো আছে ষাট টাকা।
আচ্ছা, আর এই তবলাগুলো?
ওটা একশো টাকা সেট।
দুটো একশো টাকা। আর দুর্গা ঠাকুরটা
আড়াই হাজার। সরস্বতীটা আছে চারশো টাকা, গণেশ আছে তিনশো টাকা।
নিবেন?
এরকম হয়তোই কোনো মেয়ে আছে যাদের গয়না ভালো লাগে না, কিন্তু সোনার গয়না এখন এত এক্সপেন্সিভ হয়ে গেছে, তার অনেক অল্টারনেট বেরিয়েছে। আর সেই অল্টারনেটেরই একটা উদাহরণ আমি আপনাদের এখানে দেখাচ্ছি।
দেখাচ্ছি, এটার বেস মেটেরিয়ালসটা হচ্ছে এই যে, এই যে এরকম তামা দিয়ে বেসটা হয়, সেটা পুরো সোনার জলে গিলটি হয়।
ও,
পুরোটাই আমার, আমি কোনো ওই ভেজাল জিনিস বেচি না, আমি প্রতি বছর সরসে থাকি। এবং এই যে এটা হচ্ছে পুরোটা এরকম তামাতে তৈরি হয়, তারপর ওটাকে কালার হয়।
এটা আপনার কি কারিগর আছে নিজস্ব?
একদম কারিগর আছে, কারিগর আছে কালারের।
এটা তো দারুণ দেখতে।
হ্যাঁ, এইরকমই তামার উপর জিনিসটা হয়, তারপর সেটা সোনার জল হয়।
হুম।
অনলাইনে যোগাযোগ করতে পারেন, আমার অনলাইন সার্ভিসও অ্যাভেলেবেল আছে।
এই নাম্বারে যোগ করলে, যোগাযোগ করলে আপনি অনলাইনেও প্রোভাইড, অনলাইনে হোম ডেলিভারিও হয়ে যায়।
হ্যাঁ, home delivery all over India.
All over India home delivery হয়ে যায়। Thank you.
Thank you ma'am.
দিদির সাথে কথা বলে গুটি গুটি পায়ে এগোলাম আর এক দিদির দিকে। উনি এক মনে বসে সুন্দর ঝুড়ি বুনছেন।
এগুলো সব হাতে বানানো? আপনি নিজে নিজে বসেই বানিয়ে ফেললেন? কত সময় লাগে একটা বানাতে?
অনেক সময় লাগে, খাটনি প্রচুর, খাটনি প্রচুর।
হ্যাঁ, খাটনি প্রচুর। কি দাম আছে এগুলোর, এই চুপড়িগুলোর?
কোনটা নেবে বলো?
এই যে ফ্রুট বাস্কেটটার কথা বলছি।
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
নানান ধরনের শিল্পী আর তাদের নানাবিধ শিল্পকলা দেখে মুগ্ধই আমরা সবাই। ভাবতে পারেন এই জিনিসগুলো কাঁচের উপরে বানানো।
ये सारा हैंडमेड प्रोडक्ट है।
हैंडमेड प्रोडक्ट तीन सौ पचास,
प्राइस किस क्या है दादा इसका?
तीन सौ पचास पर पीस।
एक पर पीस।
বেতের বোনা পুতুল দেখিয়েছিলাম, এবারে কোস্টারও দেখাই।
এগুলো কি পোস্টার?
দেওয়ালে।
ও
নর্থ চব্বিশ পরগনার এই কাউন্টারে গিয়ে চোখ পুরো থেমে গেল। ঝিনুক দিয়ে বানানো হয়েছে দুর্গা প্রতিমা।
নর্থ নর্থ চব্বিশ পরগনার থেকেই আছে।
আচ্ছা,
ঠাকুরনগর বাড়ি আমার।
আপনারা নিজের হাতে করে এই সমস্ত জিনিস বানানো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজের হাতে।
আলাদা আলাদা জেলার স্টল যেমন আছে, সেরকম বাইরে বসে থাকা প্রচুর ক্ষুদ্র শিল্পীরাও রয়েছেন। আমার ভীষণ মনে হলো যে প্রচুর মহিলা এন্টারপ্রেনারকে আমি দেখতে পেলাম এবং তাদেরকে অনেক এনকারেজ করছে এই Saras mela.
আপনারা কোথা থেকে এসেছেন?
বীরভূম। বীরভূম।
বীরভূম থেকে। এগুলো সব আপনাদের হাতের কাজ? এগুলো কাঁথা স্টিচেরই উপরে টপ, জ্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট আছে।
বাহ, কি দাম আছে এই জ্যাকেটগুলো?
এটা ছশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ। এল স্টল আছে।
এগুলো স্টোল। এটা কি মেটেরিয়াল এগুলো?
সিল্ক।
সিল্কের উপরে স্টোল। এই শাড়িগুলো খুব সুন্দর দেখতে তো। এই রেড শাড়িটার কি দাম?
এটা তিন হাজার পাঁচশো আছে, এটা পাঁচ হাজার চারশো আছে, এটা সাত হাজার পাঁচশো আছে।
হুম, আচ্ছা, এগুলো কি কাপড়ের?
এটা কটনের।
পুরো পিওর কটন। এই শার্টগুলোর কিরম দাম?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হলো পাঞ্জাবি।
বীরভূমের স্টল থেকে দুপা এগিয়েই দেখতে পেলাম নানান ধরনের ফুল দশ টাকা কুড়ি টাকা দিয়ে বিক্রি হচ্ছে। এগুলো সবই আর্টিফিশিয়াল ফুল, ভীষণ সুন্দর, বাড়ির ডেকোরেশনের জন্য অবশ্যই কিনে রাখতে পারেন। শিল্পকলার নানান জিনিসের পাশাপাশি সরস মেলাতে রয়েছে বিভিন্ন রকমের জামা কাপড়, যেমন শাড়ি, ব্লাউজ, কুর্তি, পাঞ্জাবি এবং শুধু আমাদের জেলারই নয়, বিভিন্ন জেলারও জিনিসপত্র এবং বিভিন্ন রাজ্যেরও জিনিসপত্র রয়েছে। যেমন মধ্যপ্রদেশের এই শাড়িগুলো খুবই ইজি টু ক্যারি এবং রিজনেবল প্রাইস।
है क्या मटेरियल है दादा? मटका सिल्क। क्या प्राइस है? अट्ठारह सौ।
और ऊपर यहाँ पर इस साइड पे ये जो ये वाला, हाँ
साड़ी ये जूट सिल्क में बारह सौ।
बारह सौ।
এই হাজার বারোশোর মধ্যে মধ্যপ্রদেশের মটকা সিল্কগুলো কিন্তু মন্দ লাগলো না আমার।
শাড়িগুলো দেখবেন ভালো দেখতে।
কি ভাবছেন, এগুলো হাতে আঁকা ছবি? হুম, একেবারেই নয়, এগুলো সবই খড় দিয়ে বানানো। অবাক হলেন তো? আমিও ঠিক এরকমই অবাক হয়েছিলাম শুনে, যখন দিদি বললেন যে এই সমস্ত জিনিসগুলোই খড়কে সিজন করে ন্যাচারাল ডাই দিয়ে কালার করে উনি বানিয়েছেন। চলুন একবার দিদির সাথে সামনাসামনি কথা বলে নিই।
এগুলোর কিরকম, এই যে ছোটগুলোর কিরকম প্রাইস আছে? এই ছোটগুলো?
ছোটোগুলো আপনার দুশো আছে, দুশো কুড়ি আছে, আড়াইশো আছে।
আচ্ছা দিদি, রাধাকৃষ্ণগুলোর কিরকম দাম আছে?
রাধাগুলো সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার কাজের উপর দাম আছে আর কি, যেরকম কাজ আছে।
আচ্ছা, মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে কি আছে আপনাদের এখানে?
মিডিয়াম বলতে এটা আপনার হবে, এটা হবে তিনশো কুড়ি, এটা হবে তিনশো আশি।
আচ্ছা
তারপরে ওইগুলো আছে আপনার, ওই ধারেরগুলো আছে আপনার, ওইগুলো ছশো, সাড়ে ছশো, সাতশো।
আচ্ছা, মানে যত নিখুঁত কাজ তত দামটা বেশি।
হ্যাঁ সেরকম।
যেমন
ব্যাম্বু স্ট্র দিয়ে বানানো ছবির পরেই আমরা এগিয়ে এলাম উত্তরাখণ্ডের একটা স্টোরের দিকে। সেখানে না মধুবনী পেন্টিংয়ের মতনই সেম প্যাটার্নের আর্ট দেখতে পেলাম। আর ওখানকার দাদার সাথে কথা বলতে কথা বলে জানতে পারলাম ওদের ওখানকার এই আর্টের।
এগুলো কিসের উপর করা দাদা? কাগজের উপরই করা আছে, আর্ট পেপারে করা?
হ্যান্ডমেড হ্যান্ডমেড পেপার উপরে ন্যাচারাল ডাই দিয়ে আঁকা।
আচ্ছা, এগুলো সব ন্যাচারাল ডাই, মানে কালার নয়।
হ্যাঁ হ্যাঁ ন্যাচারাল কালার আছে,
কি নিখুঁত করে বানানো। এগুলো কি কি বলে এই আর্টগুলোকে?
ম্যাথিলি আর্ট।
আচ্ছা, কি দাম আছে এগুলো, এই ছোটগুলো?
ওইটা
এটা এই এগুলো কি প্রাইস আছে?
six fifty, depend on কাম।
Six fifty. আর এই বড়গুলো?
এটা এটা চার হাজার থেকে স্টার্টিং আছে।
হুম, চার হাজার থেকে স্টার্টিং। মানে চার হাজার থেকে স্টার্টিং মানে বলছেন পুরো বাঁধিয়ে দেওয়া থাকবে তো, মানে জাস্ট এই পেপারটা।
না, হ্যাঁ হ্যাঁ
আর যদি এই ফ্রেম করা যেগুলো দেখতে পাচ্ছি
এই সাইজে ফ্রেম করাবেন এক হাজার টাকা পড়বে।
এই সাইজের এডিশনাল এক হাজার টাকা পড়বে। আচ্ছা, আর এইগুলো কি আছে? ওই শাড়ির উপরে আপনাদের সেম আর্টটা শাড়ির উপরে করা আছে।
শাড়ি, কুর্তি, দুপাট্টা বিভিন্ন।
আচ্ছা, you guys are originally from Jharkhand.
Jharkhand.
ঝাড়খণ্ডের স্টল থেকে বেরিয়ে সোজা চোখ পড়লো এই দারুণ জুতোগুলোর দিকে।
এই জুতোগুলো কি দিয়ে বানানো দিদি? কি দাম আছে এগুলো? সব আড়াইশো টাকা।
আরেকটু এগিয়ে দেখতে পেলাম এক ভদ্রমহিলা বসে এই সুন্দর সুন্দর আর্টওয়ার্কগুলো করছেন। এগুলো বেসিক্যালি ল্যাম্পশেড এবং সেগুলো প্রত্যেকটাই হাতে আঁকা ল্যাম্পশেড।
মেয়েরা মেলায় যাবে অথচ শাড়ি দেখবে না, সেটা কি হয়? হুম, একেবারেই নয়।
এগুলো কি আছে দিদি?
এই সুন্দর লিনেন শাড়িটা দেখে লোভ সামলানো তো গেলই না।
ও, লিনেনের মধ্যে।
কত বলছে?
এগুলো সব বাটিকের।
হ্যাঁ, এটা বাটিকের। এটা যেমন হ্যান্ড বাটিকের সঙ্গে চান্দেরি সিল্কের সঙ্গে ব্ল্যাকেরও আছে। আপনি যত কালার পাবেন সব কিছু ব্ল্যাকের উপরে।
এগুলো কি দাম আছে?
ওই সব বারোশো পঞ্চাশ। ওই এটা ওনাকে দিয়ে দাও। হ্যাঁ, না না, এটা একটু ভালো করে দেখো। না না, না না, আমি দেখো। এটা আবার হচ্ছে কি আপনার প্লেনের মধ্যে, প্লেন।
ও, এটা প্লেন। এটা নয়, আমি বাটিকের এরকম লাল নেই,
হ্যাঁ, বাটিকের উপরে এইগুলো সব বাটিক করা।
এরকম লাল নেই।
এটা ছোট হবে না কাপড়টা? না না, ছোট হওয়ার কোনো ব্যাপার নেই। আপনি কাপড় দেখে নেবেন, চোখ বন্ধ করে নেবেন। বারোশো পঞ্চাশ, আর এগুলো হাজার।
क्या मटेरियल है दादा?
चंदेरी कॉटन है।
चंदेरी कॉटन है। क्या प्राइस है?
এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর, অফিসে যাওয়ার জন্য একদম আদর্শ। প্রত্যেকটাই thousand rupees only.
Thousand rupees. Everything is thousand rupees. What is the material? Jute silk. Jute silk. Material জানি না, বাট সফট।
স্টোলও আছে নানান রকমের। এই মেলায় কিন্তু নানান ধরনের নানান কাপড়ের মেটেরিয়ালের স্টোল দেখলাম। খুব সুন্দর সুন্দর স্টোল। আপনারা যদি স্টোলের ফ্যান হন অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। দুপা এগিয়ে আসামের স্টলে দেখতে পেলাম মেখলা।
এগুলো সব হাজার,
না, আলাদা আলাদা রেট।
মানে হাজার থেকে শুরু।
হাজার টাকা থেকে শুরু নানান ধরনের মেখলা রয়েছে এই দোকানটায়। সাথে রয়েছে অ্যাসামিজ শাড়িও।
এটা মেখলাটা কি করে পরে আমি এটাই ঠিক করে জানি না।
শুধু তো আর শাড়ি পরা যায় না, তার সাথে মানানসই জুয়েলারিও তো লাগবে, সেগুলোও কিন্তু আছে একই ছাদের তলায়। খানিক এগিয়ে দেখতে পেলাম খুবই রিজনেবল রেটে বিক্রি হচ্ছে জুটের ব্যাগ।
যদি সব জুটের ব্যাগ এগুলো কিরম প্রাইস রেঞ্জ আছে?
এগুলো একশো টাকা করে, ওইগুলো দেড়শো টাকা, উপরে এগুলো এক দুশো কুড়ি টাকা।
আচ্ছা, ওই বড়গুলো দুশো কুড়ি টাকা করে, আর এগুলো একশো টাকা করে সামনে যেগুলো আছে।
এগুলো একশো টাকা,
বাহ, তো সাইজ তো ভালোই সাইজ, সুন্দর। আর এইগুলো, এগুলো তো সুন্দর দেখতে।
এগুলো দেড়শো টাকা।
বাহ, এগুলো তো দারুণ দেখতে।
এটা কি কাগজ দেওয়া আছে না পুরোটা জুট?
না, এটা পুরোটা এটা ক্যানভাস আছে।
হ্যাঁ, সামনেটা ক্যানভাস আছে, সাইডগুলো জুট দেওয়া। পালাজো গুলো কি দাম আছে দাদা?
আড়াইশো, আড়াইশো আছে, সাড়ে চারশো, সাড়ে তিনশো,
আড়াইশো করে। আচ্ছা, আর এইগুলো
সাড়ে পাঁচশো। হারান প্যান্ট,
কি প্যান্ট বলে ওগুলোকে?
হারান প্যান্ট বলে এগুলো।
হারান। এগুলো কি কাঁথা স্টিচ শাড়ি?
শাড়ি
এগুলো কি দাম আছে?
সাড়ে ছ হাজার,
সাড়ে ছ হাজার। কি মেটেরিয়ালটা কি?
তসর
তসরের উপর কাঁথা স্টিচ। আর কুর্তিগুলো কি দাম আছে আপনার কাছে?
স্টার্টিং আছে আড়াইশো,
একটা দেখান না, আড়াইশো টাকা কুর্তি। কমফোর্টেবল কাপড় আছে। এগুলো কাঁথা স্টিচ একটা একটা দেখি।
সাড়ে তিনশো।
এগুলো হাতে বোনা
হুম,
তো, পারফেক্ট করে হাতে বোনা। এগুলো সব কাঁথার উপর।
ওই স্যাম্পেল লাগানো আছে, ওই ওই সাইডে স্যাম্পেল লাগানো আছে আমার বাইরে।
কাপড়ের উপরে বাটিকের করা সূক্ষ্ম সুনিপুণ কাজ দেখতে চলে এলাম পরের স্টলটায়।
এটা কাপড়ের উপরেই করা।
বাটিকের।
কোথা থেকে আসছেন?
কলকাতা।
কলকাতা থেকেই আসছেন, তাহলে কাছেই আর কি।
হ্যাঁ, চিংড়িঘাটা বাইপাস দেওয়া আছে।
এগুলো সব আপনার হাতে বানানো?
হ্যাঁ হ্যাঁ।
এক একটা করতে কতদিন সময় লাগে?
আহ, ওই ওয়াল হ্যাঙ্গিং গুলো এক সপ্তাহ লাগে, আর এইগুলো তিন দিন লাগে।
এক সপ্তাহে হয়ে যায়।
এক একটা শাড়ি যদি সরু কাজের হয় তাহলে পা- চার থেকে পাঁচ দিন লাগে।
হুম। এগুলো সরু তুলির কাজ তো, সরু তুলির কাজ।
হ্যাঁ, সরু তুলির কাজ।
এই শাড়িগুলোর কি দাম আছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, সরু তুলির কাজ, খুব সূক্ষ্ম কাজ। আর এইগুলোর, এই ওয়াল হ্যাঙ্গিং গুলোর কি প্রাইস আছে?
ওইটা তিন হাজার টাকা দাম আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, এই ফ্রেম করা অবস্থায় তিন হাজার টাকা দাম তো?
হ্যাঁ, কড়া অবস্থায় বড় সাইজ দিলে তিন হাজার টাকা দাম আছে, আর এগুলো তিনশো পঞ্চাশ করে এক পিস।
বড় সাইজ। আচ্ছা, তিনশো পঞ্চাশ। এগুলো যদি ফ্রেম করে দিতে হয় তাহলে কিরকম পড়বে?
ফ্রেম আরো আড়াইশো টাকা লাগে, টু ফিফটি।
আর আড়াইশো টাকা।
আমি আগেও বলেছি, মেলায় গিয়ে কত মানুষের সাথে আলাপ হয় আমাদের, কত জিনিস জানতে পারি এবং সেগুলো বোধহয় আমার কাছে সবচেয়ে বেশি পাওনা। মেলাতে যেহেতু প্রচুর খুদে অতিথিরা আসে, তাদের কথা মাথায় রেখে এখানে কিন্তু একটা স্পেশাল প্লে জোনও বানিয়ে রাখা হয়েছে। তাই আপনিও যদি কোনো পেরেন্ট হয়ে থাকেন এবং বাচ্চাদের নিয়ে কিভাবে সামলাবো ভাবেন, তাহলে কিন্তু সেটা একেবারেই সম্ভব এখানে। বাচ্চাদের প্লে জোন দেখে আমিও একটু বাচ্চা হয়ে গিয়ে একটা কাউবয় হ্যাট পছন্দ করলাম।
এগুলো কি দাম আছে কাউবয় হ্যাটগুলো?
একটু দাঁড়িয়ে পোজও দিয়ে দিলাম। দেখুন তো আপনাদের কেমন লাগছে।
মাথায় ঢুকবে না।
এই সুন্দর সুন্দর কার্পেটগুলো হাতে করে বানানো, ভাবতে পারেন মানুষের কত প্রতিভা। আরও এগিয়ে যেতে দেখলাম বিক্রি হচ্ছে সাড়ে তিনশো টাকা দিয়ে রাজস্থানি জুতো বা বাঞ্জারা জুতো, যাই বলেন কিনা, দেখতে কিন্তু একেবারেই মন্দ নয়।
মেলাতে শাড়ি, চুড়ি, ঘর সাজানো নানা জিনিসের পাশাপাশি বিক্রি হচ্ছে সুন্দর সুন্দর গাছও, সাথে জৈব সার দিয়ে বানানো নানান শাকসবজি পর্যন্ত। মেলার প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছে দেখতে পেলাম এই সুন্দর ব্যাগের দোকান। হাতে বানানো কি সুন্দর সুন্দর বটুয়া ব্যাগ, নর্মাল ব্যাগ। খারাপ লাগলো না কিন্তু, প্রাইসটাও রিজনেবল।
এগুলো কি লেদার? লেদার নয় না।
মেলার একেবারে শেষ প্রান্তে রয়েছে নানান রকম বড়ি, পাঁপড়, আচার, গুড় ইত্যাদি ইত্যাদির দোকান। আমি সেখানেও গিয়ে ঢু মারলাম এবং দেখতে পেলাম বেশ ভালো ঝোলা গুড় পাওয়া যাচ্ছিল। অন্তত আমার যতটুকু বুদ্ধি তাতে যেরকম ভালো মনে হয়, আপনারা নিশ্চয়ই আমার থেকে বেশি বোঝেন, আপনারাও দেখে শুনে কিনবেন, কিন্তু দেখে তো ভালোই লাগলো।
একটু গুড়টা একবার তুলে দেখান না।
এতক্ষণ ধরে মেলা ঘুরে অবশ্যই আমরা ক্লান্ত, সাথে ক্ষুধার্ত তো বটেই। ওই খিদে মেটাতেই পাশেই চলে গেলাম ওই মেলারই একটা ফুড কোর্টের দিকে। যাওয়ার পথেও দেখলাম রাস্তায় বেশ কয়েকটা দোকানও বসে আছে। ফুড কোর্ট কিন্তু বেশ বড় এবং ফুড কোর্টে বিভিন্ন রাজ্যের স্টল বসেছে, বিভিন্ন জেলার স্টল তো আছেই। চলুন একটু ঘুরে দেখি। রয়েছে গরম চা, কড়াইশুটির কচুরি, তার সাথে কাটলেট, সিঙ্গারা, মিষ্টি, বিরিয়ানি, আরও কত কি। আপনাদের পছন্দের মতন, সুবিধের মতন কুপন কাটুন আর খেয়ে নিন।
ये ये क्या है?
ये मूंग दाल कचौड़ा फिफ्टी रुपीज।
क्या प्राइस है इसका? दे दो आप एक। और ये क्या
ये घेवर विथ रबड़ी, रबड़ी के साथ One twenty.
विथ रबड़ी। Jalebi नहीं है यहाँ पर?
जलेबी आज नहीं बनाए, कारीगर नहीं आ पाए, बनता है जलेबी
तो आपका जलेबी भी रबड़ी के साथ आता है ना?
जी, रबड़ी के साथ।
गरम होगा ना ये
कचौड़ी,
कचौड़ी? थोड़ा सा गरम दे दो ना मुझे। हलवा, ये हलवा है दादा, मूंग दाल की हलवा।
ये मूंग दाल हलवा है, ये मावा कचौड़ी है, चूरमा लड्डू है, ये रबड़ी है।
चूरमा लड्डू किससे बनता है?
ये जौ जवार मिक्स आटे का है, ड्राई फ्रूट का है, देसी घी में ये भी है।
जवार, ओके, ये ड्राई फ्रूट्स वाला है। ये आपकी रबड़ी, दाल बाटी चूरमा भी है।
दाल बाटी चूरमा भी है,
क्या प्राइस है दाल बाटी?
दाल बाटी चूरमा है ट्वेंटी टू हंड्रेड का, और उसके साथ बेसन गट्टे की सब्जी आएगी तो पड़ेगी टू फिफ्टी का। और उसके साथ अगर इस हाँ
मुझे वो ऑथेंटिक राजस्थानी ऑथेंटिक दाल बाटी जो चूरमा होता है वो घी के साथ बनता है ना, वो जो दाल बाटी चूरमा मुझे
जी जी जी, जो शाही थाली लगेगी इसमें थ्री हंड्रेड की आएगी।
ओके, वो ये फुल मील है।
उसमें कढ़ी भी
बाटी में क्या रहता है? बाटी क्या रहता है?
बाटी ये रहा, ये दो पीस बाटी आएगा, दाल आएगा, बेसन गट्टे की सब्जी आएगी।
अच्छा, वो बाटी। अच्छा अच्छा, अच्छा।
আমরা অনেক ভাবনা চিন্তা করে এক্সপ্লোর করলাম যে রাজস্থানি খাবারটা খেলে কেমন হয়। রাজস্থানি দোকানের সামনে বেশ উপচে পড়া ভিড়, দেখে মনে হলো অ্যাট্রাকটিভ হবে খাবারগুলো, তাই একটা মুগ কচুরি অর্ডার করা হলো।
কেমন এটা?
হুম, মুগ ডালটা পুরো ভরা, মুগ ডাল কচুরি, প্রিটি হেভি, ভরপুর পুর দেওয়া আছে একেবারে।
কচুরি শেষ করে লোভে পড়ে একটা ডেজার্টও অর্ডার দিলাম, যদিও পুরোটা শেষ করতে পারিনি, ভাইকে ট্রান্সফার করেছি। তারপরে এগিয়ে গেলাম পরের স্টলে।
बांगड़ा ये है, बांगड़ा ये बांगड़ा ये बांगड़ा संकट बोला, संकट कुछ बोला था एक और एक दो, दो तीन नाम बोला।
আমি মাছ না।
এই গোটা গোটা ফিশগুলো রোস্ট করে দিচ্ছে ওরা। আমি সামনে দেখতে পেলাম বেশ সুন্দর ভালো ফিশ ফ্রাইও পাওয়া যাচ্ছে। আরও এগিয়ে দেখলাম ঢেকিতে করে ধান ভানা হচ্ছে, আর সেই দিয়ে তৈরি হচ্ছে নানান রকম পিঠে পুলি। বেশ ইন্টারেস্টিং লাগলো, অনেক দিন বাদে ঢেকি দেখতে পেলাম। পুরো গ্রামে, প্রপার গ্রামে না গেলে আজকাল তো ঢেকি দেখতে পাওয়া যায় না, তাই এটা দেখে বেশ মজা লেগেছিল আমার। সরস মেলাটা যতটা সুন্দর করে কভার করা যায় সাধ্যমতো সেটা চেষ্টা করেছি যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না, আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করুন। ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, আর যদি অন্য কোনো কিছু আপনারা দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আজকে তাহলে আমি বিদায় নিই, আবার দেখা হবে পরের ব্লগে।